আমি আজকে বানিয়েছি পেসারে বিরিয়ানি। প্রথমে আমি চালে জল ঢেলে দিয়েছি, মাংস ধুয়ে নিয়েছি, বিরিয়ানির মশলা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নেব। করে নেবার পরে আমি কড়াতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে যাবার পর মাংসগুলোকে আমি একটু আগে ভেজে নেব। আর অন্য পাত্রের মধ্যে আমি কি করব, এদিকে ভাজতে ভাজতে ওর মধ্যে প্যানের মধ্যে আমি দিয়ে দেব, তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে যাবার পরে আমি এক চামচ ঘি দিয়ে দেবো। তারপরে গোটা তেজপাতা দেবো। তেজপাতা দিয়ে দেবার পরে আমি গোটা গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দেবার পরে আমি পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নেবার পরে আমি আদা বাটা দিয়ে দেবো। আদাটাকে গ্রেট করে নিয়েছি, বাটিনি। আর কাঁচা লঙ্কা স্কিপ করে গেছি, কাঁচা লঙ্কাটা দেওয়া হয়নি, দিয়ে দিতে হবে। এরপরে এইটার মধ্যে ভালোভাবে কষিয়ে নিয়ে এবারে মাংসর মধ্যে ঢেলে মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়ে স্বাদ মতন মিষ্টি দিয়ে দেবো। তারপরে আমি লবণ দিয়ে দেবো। দিয়ে আমার মাংসটা পুরো রেডি হয়ে গেছে। হয়ে যাবার পরে আমি প্রেশারটাকে নিচেই রেখে মাংসগুলো এইভাবে আমি দিয়ে দেব। দিয়ে দেবার পরে আলুগুলো দিয়ে দেবো, কাঁচা আলু, কোনো রকম ভাজা নয়, কিচ্ছু না। আর একটু বিরিয়ানির মশলা দিয়ে দেবো, মশলাগুলো আলুর মধ্যে ঢুকে যাবে। আর আমি এইভাবে অনেক রকমভাবে আমি প্রেশারে বিরিয়ানি করেছি। আতর নয়, গোলাপ জল নয়, কেশর নয়, কিচ্ছু নয়। আর স্বাদ মতন লবণ দিয়ে গরম জল দিয়ে চালের মধ্যে দিয়ে দেবো। জলটা আমার দেখে নেবেন এক গাঁট একটু উঁচুতে থাকবে। এরপরে এক চামচ গাওয়া ঘি দিয়ে দেবো। এবার আমার উনুনটাকে মিডিয়ামে রেখে তারপরে আমি কমিয়ে দেবো, একদম সিম করে শোঁসো করবে, প্রেশারটাকে অফ করে দিতে হবে। দুর্দান্ত দেখতে হয়েছে, দুর্দান্ত খেতে হয়েছে, কোনো রকম রিচ নয়। আমার বহু রকমভাবে আমার প্রেশারে বিরিয়ানি দেয়া আছে। বাড়িতে অবশ্যই অবশ্যই বাচ্চাদের ফ্যামিলিকে করে খাওয়াবেন, কোনো রকম কথা হবে না।